নাচোলের দুলাহার উচ্চ বিদ্যালয়ের সানোয়ারা আত্মরক্ষার প্রশিক্ষণের মাধ্যমে তার জীবনের নতুন দিক উন্মোচিত হয়েছে।
এই প্রশিক্ষণের মাধ্যমে আমার আত্মবিশ্বাস বেড়েছে। আত্মরক্ষার কৌশলগুলো জানা থাকলে যে কেউ নিজেকে প্রোটেক্ট করতে পারবে, অন্যকে প্রোটেক্ট করতে পারবে, নিজের মধ্যে সাহস থাকবে, অন্যকে সাহস যোগাতে পারবে।
কন্যা শিশুদের আত্মবিশ্বাস ও আত্মরক্ষার দক্ষতা বৃদ্ধির জন্য দেশের উত্তর পশ্চিমাঞ্চলের চারটি জেলার বত্রিশটি স্কুলের ছয়শো চল্লিশ জন কিশোরী অংশ নিয়েছে আত্মরক্ষা ও আত্মনির্ভরতার প্রশিক্ষণে।
আমি আগে জানতাম না নিজেকে যে কোনো বিপদের হাত থেকে রক্ষা করতে, কিন্তু আজ আমি পরিপূর্ণভাবে প্রশিক্ষিত হলাম।
ছেলেরা বাজে কথা বলতো, বাট এখন আর বলতে পারে না। আমি এই যে এটা আছে না, এটা দেখাই।
বখাটেদের উৎপাত বেশি, সেখানে তারা গিয়ে ম্যাপিং করে এবং এই ম্যাপিং অনুযায়ী আমরা সেখানে পদক্ষেপ নিই।
এক কিশোরী বন্ধুর বাল্যবিয়ের হাত থেকে বাঁচাতে হটলাইনে কল দিয়ে উদাহরণ সৃষ্টি করেছেন এই স্টুডেন্ট ফোরামের এক বন্ধু।
ইউনের সাথে কথা বলে আমরা তার বাল্য বিয়েটা রুখতে সক্ষম হই।
এই প্রশিক্ষণ নিয়ে সানোয়ারার মতো অনেকেই নিজের পাড়া প্রতিবেশীদের শেখাচ্ছেন আত্মরক্ষার কৌশলগুলো।
এই আত্মরক্ষা প্রশিক্ষণ পেয়ে তাদের আর জড়তা নেই, তারা কথা বলতে শিখেছে, তারা প্রতিবাদ করা শিখেছে।
সকল ধরনের অন্যায় ও নির্যাতন থেকে বাঁচতে আমরা ওদের প্রস্তুত করছি। ওরাই আগামীর সবুজ বাংলাদেশ।
নিজের দায়িত্ব নিজে নিয়েছি আর ওরাও নিয়েছে।
আমি আত্মবিশ্বাসী আর আত্মপ্রত্যয়ী হয়েছি। ভয় নয়, বিশ্বাসই আমার এখন এগিয়ে চলার আলো।
আর এভাবেই ছড়িয়ে পড়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে স্কুল পড়ুয়া কিশোরীদের অদম্য সাহস, আর উঠে আসছে সব ধরনের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ।
আমরাই পারি, আমরাই পারবো সকল নির্যাতন বন্ধ করতে।
জাগিল তারা সকল, জেগে ওঠে। তুষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত।